রাকিব ভাই, কি অবস্থা? এত বিশাল সাইজের কি দেখতেছেন এগুলো ভাই?
ভাই আজকে বিশাল সাইজের রাইস কুকার নিয়ে আসছি,
রাইস কুকার এত বিশাল সাইজ,
কমার্শিয়াল রাইস কুকার ভাই। দেখেন ভাই, মসজিদ, মাদ্রাসা, ব্যবসা বাণিজ্যের জন্য, বড় বড় কমার্শিয়াল কাজের জন্য, রান্না বাড়ার জন্য বড় বড় রাইস কুকার দরকার। এটা হলো 13 লিটার ক্যাপাসিটি ভাই। এটার কয়েলটা দেখেন কত সুন্দর, এবং কি 100% কপার কয়েল। এগুলা খুবই হাই কোয়ালিটি জিনিস। এগুলা বোলগুলা নন স্টিক কোটিং করা আছে এবং ফুল অটোমেটিক। এগুলো হ্যাঁ একাই বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক মানে রান্না হওয়ার শেষে কি একাই বন্ধ হয়ে যাবে ভাই?
আর রাইস কুকারের যে ঢাকনাগুলো 304 গ্রেডের এসএস এর ঢাকনা হবে। এই যে দেখেন কত সুন্দর, এটা হলো 13 লিটার।
খুবই সুন্দর,
এই যে 36 লিটারের আমি বোলটা একটু দেখাই দিয়ে দেখেন কত বড় বোল ভাই, বিশাল বোল।
বিশাল সাইজের,
এগুলো হবে ডাইরেক্ট চাইনিজ, চাইনিজ ছাড়া এগুলো বানান কিন্তু সম্ভব না ভাই। এগুলো খুব অত্যাধুনিক, অনেক হাই কোয়ালিটি। আপনি ভিডিওতে বুঝবেন না, আপনি যদি সরাসরি ধরেন এগুলা ওয়েট হবে ভাই 25 কেজির উপরে ভাই। আর এইটা হইলো সবচেয়ে বড় 45 লিটার। এগুলা একবারে ধামাকা অফারে দিব ভাই। এইটা যেটা 13 লিটার, এইটা দিব মাত্র 10,500 টাকা।
13 লিটার,
36 লিটার দিব আরো ধামাকা অফারে ভাই, একবারে পাইকারি দাম থাকবো মাত্র 17,500। 45 লিটার যেটা, এটা থাকবো হলো আপনার 24,500 টাকা ভাই।
24,500 টাকায়
24,500 টাকা এত বড় একটা কমার্শিয়াল রাইস কুকার আপনি নিতে পারবেন।
কমার্শিয়াল রাইস কুকার। এবার যদি কেউ অর্ডার করতে চায়, অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
এই অর্ডারের প্রসেসটা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশ আমরা এটা ডেলিভারি করে দিব।
আচ্ছা
যেইখানে হোক না কেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন। চাইলে ভিডিও কলে দেখা নিতে পারবেন। এবং যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা
এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে যে দয়াগঞ্জের যে রোডটা মাত্র 5 মিনিটের পথ।
আচ্ছা,
যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল থেকে টাইস মার্কেট দিয়া মাত্র 2 মিনিটের পথ। একবারে শোরুমে এসে আপনি যাচাই বাছাই করেও দেখেও নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর একটি রাইস কুকার দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা কমার্শিয়াল বড় সাইজের রাইস কুকার খুঁজছেন তাদের জন্য কিন্তু একদমই সহজ হয়ে গেল এখন রাইস কুকার গুলো পাওয়া। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।